Hello everyone, welcome to my channel English Grammar Tutorial. তোমরা জানো যে W B S S C group C তার যে নোটিফিকেশন খুব শীঘ্রই বের হতে চলেছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে W B S S C group সিতে ইংলিশটা তোমরা কিভাবে প্রস্তুতি নেবে তাদের ভিডিওটা আমি খুব শীঘ্রই তোমাদের দেবো, কিন্তু অ্যানালিসিসটা রেডি হচ্ছিল না, এখন রেডি করে নিয়েছি, তাই তোমাদের আজকে ভিডিওটা আমি প্রোভাইড করে দিচ্ছি। একটা জিনিস সবসময় মনে রাখবে যে কোনো পরীক্ষাতে আমি সফল হব কি হব না সেটা কিসের উপরে নির্ভর করে, যে আমার প্রস্তুতিটা কেমন রয়েছে, তার সিলেবাস অনুযায়ী আমি ঠিকঠাক পড়াশোনা করেছি কিনা। অর্থাৎ সিলেবাস রয়েছে এক, আমি পড়াশোনা করেছি আর এক, যেটা সব থেকে বড় সমস্যা। বিভিন্ন কোচিং ইনস্টিটিউটে তোমরা কি দেখতে পাচ্ছ, ধরো তোমরা পিএসসি ক্লার্কশিপের জন্য অ্যাডমিশন নিয়েছো, সেখানে দেখা গেল সিজিএল, সিএইচএসএল, ডাব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি করাচ্ছে। তাহলে তোমার উদ্দেশ্য ছিল এক, সেখানে পড়াশোনা করছে এক, তাহলে কি হলো? কারণ সবাই তো সব স্ট্যান্ডার্ড অনুযায়ী পড়াশোনা করতে পারে না, এটা আমাদের ভাবতে হবে, সবার ব্রেন সমান নয়। আজকে আমি তোমাদের যে স্ট্র্যাটেজিটা দেব সেটা গ্রুপ সিতে কিভাবে কোয়েশ্চেন এসেছিল দু হাজার ষোলো সালে তার পুরো ব্রেকআপ অ্যানালিসিস দেবো, যাতে তোমাদের একটা ধারণা ক্লিয়ার হয়ে যায় যে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল এবং কিভাবে আমাদের পড়তে হবে। কারণ আমি তোমাদের আবারও বলছি, কোনো যুদ্ধে নামার আগে প্রস্তুতিটা আমাদের ঠিকঠাক নিতে হবে। অর্থাৎ আমি গ্রুপ সি এর পরীক্ষা দিচ্ছি, অথচ আমি পড়াশোনা করছি ডাব্লিউবিসিএস বা সিজিএল, তাহলে কিন্তু আমি কোনোদিনই পারবো না। কেন পারবো না? কারণ আমার ব্রেন ডাব্লিউবিসিএস বা সিজিএল এর যে কনসেপ্ট সেটা হয়তো আমার ব্রেন নিতে পারছে না, কিন্তু গ্রুপ সিতে যে কনসেপ্ট ছোটোখাটোগুলো আছে সেগুলো আমার ব্রেন মোটামুটি নিয়ে নিতে পারবে, আমি কষ্ট করলে পারবো। কিন্তু প্রথমেই যদি আমার উপরে বোঝা চাপিয়ে দেওয়া হয় তাহলে গ্রুপ সিটাও তো যাবে, বাকি পরীক্ষা এমনিতেই যাবে। ক্লিয়ার কি বলতে চাইছি? তাহলে যে পরীক্ষাটা আমরা দেব সেই পরীক্ষার মতো করে আমাদের প্রস্তুতি নিতে হবে। যদি তোমার স্ট্যান্ডার্ড হয় টেন্থ স্ট্যান্ডার্ড, সেইভাবে প্রস্তুতি নিতে হবে। গ্র্যাজুয়েট লেভেল হলে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। তোমাকে আগে ভেবে নিতে হবে যে তুমি কোন স্ট্যান্ডার্ডের জন্য উপযুক্ত। ক্লিয়ার? কিন্তু এখন আমরা ইন ডিটেলস এইসব কনসেপ্টে আর যাচ্ছি না। এখন আমরা কি আলোচনা করব? এখন আমরা আলোচনা করব যে দু হাজার ষোলো সালে গ্রুপ সিতে কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল। যেভাবে আমি প্রত্যেকটা টপিক তোমাদের ভেঙে দিই প্রত্যেকটা পরীক্ষার আগে, এখানেও ভেঙে দিয়েছি, একদম সহজে তোমরা বুঝতে পেরে যাবে। চলো দেখা যাক। গ্রুপ সিতে দুটো পার্টে ইংলিশের কোয়েশ্চেন হয়, তোমরা সবাই জানো, একটা হচ্ছে ভোক্যাব, একটা হচ্ছে গ্রামার। প্রথমে আমরা ভোক্যাবটা দেখে নিই।
সিনোনিম থেকে একটা প্রশ্ন এসেছিল, অ্যাপ্রোপ্রিয়েট থেকে একটা প্রশ্ন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আবার সিনোনিম, অর্থাৎ সিনোনিম থেকে দুটো হয়ে গেল। এরপরে antonym, collective noun, phrasal verb. অর্থাৎ এই ছটা বা এই ছ নম্বরের প্রশ্ন এসেছিল ভোকাবুলারি থেকে, যেখানে সিনোনিম ছিল দুটো, বাকিগুলো ছিল একটা। এবং এখানে যে স্ট্যান্ডার্ড ছিল সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু খুব একটা কঠিন নয়। আমি কয়েকদিনের মধ্যেই, দু তিন দিনের মধ্যেই আমি তোমাদের দু হাজার ষোলোতে যে গ্রুপ সি এর প্রশ্নটা এসেছিল সেটা ইন ডিটেলে অ্যানালিসিস করে দেবো, সলভ করে দেবো। তখন তোমরা বুঝে যাবে যে কিভাবে প্রশ্নটা এসেছিল। আগে তোমরা এগুলোকে খাতায় নোট ডাউন করে নাও, যখন তোমাদের আমি ক্লাসটা দেবো তোমরা পরপর মেলাতে থাকবে যে স্যার যেগুলো বলেছিল আদৌ কি সেগুলো সত্যি কি না মিথ্যে। কারণ যখন কোনো পরীক্ষার অ্যানালিসিস বা ব্রেকআপ ভিডিও আমি আনি, সেই কোয়েশ্চেনটা আমি ভালো করে রিসার্চ করে আনি যে সেখানে দুটো টপিককে আমি আলাদা করে দিই, ভোক্যাব পার্ট আর গ্রামার পার্টকে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে দেখা যাক গ্রামার পার্টে। গ্রামার পার্টে মোট নটা প্রশ্ন এসেছিল। আন্ডারস্ট্যান্ডিং ফার্স্ট যেটা আছে কি, আন্ডারস্ট্যান্ডিং অফ স্টেটমেন্ট। এটা বিভিন্ন শিফটে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু কোয়েশ্চেনের যে আমি যে পার্টটা থেকে নিয়েছি সেটা আমরা এক ধরে নেব, অর্থাৎ এই টপিকের মধ্যেই ছিল। আন্ডারস্ট্যান্ডিং অফ স্টেটমেন্ট মানে কি, তোমাকে একটা সেন্টেন্স বলে দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সের মুড জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ সেই সেন্টেন্সের মাধ্যমে তোমার দুঃখ লাগছে, আনন্দ হচ্ছে না কি হচ্ছে। অর্থাৎ তুমি যদি সেন্টেন্সটা বুঝতে না পারো, তুমি সেই স্টেটমেন্টটার কোনোদিনই অ্যানালিসিস করতে পারবে না। তাহলে এটা কিসের উপর ভিত্তি করে? আন্ডারস্ট্যান্ডিং অফ স্টেটমেন্ট, অর্থাৎ তোমার অ্যানালিটিক্যাল পাওয়ার, তুমি কোয়েশ্চেনটা পড়ে তার ইনার মিনিং বুঝতে পেরেছো কিনা। আমি যখন কোয়েশ্চেন পেপার অ্যানালিসিস করবো সব বলে দেবো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে জেরান্ড, দু নম্বরে আছে জেরান্ড এরর, অর্থাৎ ইংলিশ গ্রামারে একটা কনসেপ্ট আছে নন ফাইনাইট ভার্বে, যার নাম gerund, participle, infinitive. Non finite ভার্বের মধ্যে পড়ছে। জেরান্ড মানে কি, ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করতে হয়, সেখান থেকে একটা এরর কারেকশনের প্রশ্ন এসেছিল। অর্থাৎ যখন আমরা জেরান্ডের টপিক পড়ি তখন কি আমরা শুধু জেনে নিই যে ভার্বের সাথে আইএনজি বসে, সেটাকে আমরা জেরান্ড বলি। কিন্তু যদি আমাদের জেরান্ড থেকে একটা এরর কারেকশনের প্রশ্ন দিয়ে দেয়, আমাদের মাথায় বজ্রাঘাত পড়ে যায়, আমরা বুঝতে পারি না। তাহলে এই যে ছোট্ট ছোট্ট কনসেপ্টগুলো শুধু টপিক পড়ে হয় না, তার একটু ভেতরে ঢুকতে হয়, কিভাবে এক্সামিনার কোয়েশ্চেন সেট করতে পারে। ক্লিয়ার? নেক্সট, এরপরে তিন নাম্বার সেটা ছিল কনজাংশন এরর, অর্থাৎ কনজাংশন থেকে যে এরর আসে সেটার নাম হচ্ছে কো রিলেটিভ কনজাংশন। তোমরা আমার প্লে লিস্টে এগুলো পেয়ে যাবে। কো রিলেটিভ কনজাংশন মানে কি, একটার সঙ্গে আর একটা ওয়ার্ড অবশ্যই বসাতে হয়, অ্যাজ সুন অ্যাজ বা হার্ডলি when, আবার আছে আইদার অর, নাইদার নর, এইগুলো। তাহলে কো রিলেটিভ কনজাংশন থেকে একটা এসেছিল।
Next, modal verbs. Modal verbs আমরা জানি can, could, shall, should, may, might, এইখান থেকে একটা কনসেপ্ট এসেছিল। তাহলে মোডাল ভার্ব মানে ক্যান মানে পারা আর মে মানে সম্ভাবনা অর্থে ব্যবহৃত হয়। এইটুকু পড়লে আমরা মোডাল ভার্বের কিছু শিখতে পারবো না, এখান থেকে যদি কোয়েশ্চেন আসে আমরা উত্তরও করতে পারবো না। তাহলে যখনই আমরা পড়বো বইয়েতে যা লেখা আছে আর এক্সামিনার যেভাবে কোয়েশ্চেন সেট করে তার মধ্যে আকাশ আর পাতালের ডিফারেন্স। আমাদের কি করতে হবে? আমাদের একটু প্যাঁচালো জিনিসগুলোকে জানতে হবে, সেগুলো খুব কঠিন নয়। ক্লিয়ার? গ্রুপ সি এর জন্য ব্যাচ আমি খুব শীঘ্রই আনবো, তোমাদের আগে অ্যানালিসিস ভিডিওটা দিই, তারপরে কোয়েশ্চেন সেট আপটা দিই। নোটিফিকেশন আমি ভাবছিলাম এসে যাবে, কিন্তু এখনো কেন আসছে না সেটাই বুঝতে পারছি না, না হলে কিন্তু আমি ব্যাচ লঞ্চ করেই দিতাম। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ফাইভ কন্ডিশনাল এরর, অর্থাৎ একটা সেন্টেন্স আছে আমরা জানি কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স সেখান থেকে একটা এররের কনসেপ্ট এসছে। কন্ডিশনাল সেন্টেন্স মানে কি, যে সেন্টেন্সে একটা শর্ত থাকবে, তিনটে কন্ডিশনাল সেন্টেন্স হয়, যে তিনটে জানলে আমরা যে কোনো কোয়েশ্চেন করতে পারবো। Clear? Next, verb plus tense, সেই কনসেপ্টকে লক্ষ্য করে একটা এসেছিল ফিল ইন the blanks, অর্থাৎ verb plus tense. Verb plus tense মানে কি, আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যে ভার্ব ব্যবহার করব আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি সেই একই ভার্ব ব্যবহার করব? আমি পাস্ট ইনডিফিনিটে যে ভার্ব ব্যবহার করব আর ফিউচার ইনডিফিনিটে কি সেই একই ভার্ব ব্যবহার করব? অর্থাৎ টেন্সের পরিপ্রেক্ষিতে আমাদের ভার্বের যে ফর্ম সেটা চেঞ্জ হতে থাকে। সেই কনসেপ্টের উপরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে ভার্ব প্লাস টেন্সের উপরের কনসেপ্টে একটা ফিল ইন the blanks এর প্রশ্ন এসেছিল। এরপর একটা প্রশ্ন এসেছিল কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স মানে কি, একটা সেন্টেন্স তোমাকে কোয়েশ্চেনে দিয়ে দেওয়া হয়েছে, সেটা বলা হয়েছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড কি সেন্টেন্স তুমি বলো, যেটা একদমই সহজ, কিন্তু আমাদের দেখে মনে হয় অনেক কঠিন। কঠিন কখন হয়? যখন তোমাকে বলে একটা সিম্পল সেন্টেন্সকে তুমি কমপ্লেক্স সেন্টেন্সে কনভার্ট করো, পরিবর্তন করো, যেটা আমরা মাধ্যমিকে করতাম, ক্লাস টুয়েলভে করতাম। কিন্তু এখানে সেটা নয়, একটা সেন্টেন্স বলবে, তুমি বলো এটা সিম্পল, কমপ্লেক্স না কম্পাউন্ড, এবং যেটা চেনাটা খুব সহজ, না জানলে খুব কঠিন। ক্লিয়ার? নেক্সট যেটা এসেছিল verb plus person. Verb plus person মানে ধরো আই এর পরে আমি বসিয়েছি, এখানে একটা সাপোজ ধরে নাও আই এর পরে আমি বসিয়েছি প্লে, আমি কি হি এর পরেও সেই প্লেটাকেই বসাতে পারবো না এর সাথে আমাকে একটা এস যুক্ত করতে হবে? এটাই হচ্ছে ভার্ব প্লাস পার্সন, অর্থাৎ কোন পার্সনের পরে কি ভার্ব বসে সেই কনসেপ্টের উপরে একটা প্রশ্ন এসেছিল। তাহলে এখনো পর্যন্ত যেগুলো আমরা দেখলাম আমাদেরকে খুব একটা জোরালো প্রশ্ন দিয়ে এসএসসি আঘাত করেনি, একদম বেসিক কনসেপ্ট আছে। ওই জন্যই আমি তোমাদের বললাম কোনো পরীক্ষায় সফলতা নির্ভর করে আমি কিভাবে প্রস্তুতি নিচ্ছি, আমি ঠিকঠাক প্রস্তুতি নিচ্ছি কিনা, সিলেবাস অনুযায়ী স্ট্যান্ডার্ড অনুযায়ী পড়াশোনা করছি কিনা। আমি যখন পিএসসি ক্লার্কশিপের ব্যাচ করাই, আমি যখন প্রাইমারি টেটের ব্যাচ করাই, আমি যখন ডাব্লিউপি কেপি কনস্টেবলের ব্যাচ করাই, আমি কিন্তু সেখানে ডাব্লিউবিসিএস লেভেল বা সিজিএল লেভেলের কোনো জিনিস পড়াই না। কেন পড়াই না? কারণ তোমরা পিএসসি ক্লার্কশিপের জন্য ভর্তি হয়েছো, প্রাইমারি টেটের জন্য ভর্তি হয়েছো, সেখানে আমি তোমাদের ভর্তি করিয়ে আর আমি তোমাদের পড়াচ্ছি সিজিএল আর ডাব্লিউবিসিএস, যেটা করলে কোনোদিনই সফল হওয়া যায় না। তাই এটা, এবং তোমাকেও ঠিক করতে হবে যে তুমি কিসের জন্য উপযুক্ত। ধরো তোমার ব্রেন সিজিএল এর জন্য উপযুক্ত, তুমি সেখানে পড়াশোনা করতে পারো, কিন্তু তোমার ব্রেন ক্লার্কশিপের জন্য উপযুক্ত, তুমি সেখানে সিজিএল নিয়ে একদম কি মাঝ সমুদ্রে ভেসে যাবে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তাই তোমাকে আগে ঠিক করতে হবে তোমার স্ট্যান্ডার্ড কি, তুমি কতটা বেশি পড়তে পারবে, ক্লিয়ার? এবং যদি তোমাদের টার্গেট থাকে গ্রুপ সি, তাহলে সেই অনুযায়ী ফোকাস রাখতে হবে, সবকিছু একসাথে হয় না। নেক্সট, এরপরে ন নম্বর যে কোয়েশ্চেন এসেছিল সেটা হচ্ছে ইনফিনিটিভের উপরে। অর্থাৎ তোমরা জানো যে টু এর পরে ভার্বের যখন আমরা ফার্স্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসাই সেটাকে বলে ইনফিনিটিভ। যদি তোমাকে বলে যে টু এর পরে আমি প্লে লিখবো না টু এর পরে আমি প্লেজ লিখবো, তাহলে এটা আমাদের ভুল কনসেপ্ট। তাহলে ইনফিনিটিভের কনসেপ্ট খুব একটা জটিল না। তাহলে এই নটা প্রশ্ন এবং গ্রামার থেকে নটা আর ভোক্যাব থেকে, তাহলে nine plus six equal to পনেরো। এই পনেরো নম্বরের প্রশ্ন WBSSC গ্রুপ সিতে দু হাজার ষোলো সালে এসেছিল, দশ বছর আগে, এক যুগ আগে। কিন্তু এখানে একটা জিনিস আমাদের ধরিয়ে দিয়েছে যে পিএসসি ক্লার্কশিপের মতো অত স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু এখানে হয় না। এটাও কিন্তু clerkship exam. WBSSC group C মানে স্কুলের ক্লার্ক, তাদের পরীক্ষা, আর পিএসসি ক্লার্ক মানে হচ্ছে অফিসের ক্লার্ক, যে কোনো অফিসে, রিজিয়নাল সেক্রেটারিয়েট, ডাইরেক্টরেটে। তাহলে এখানে যে কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড পিএসসি ক্লার্কশিপের থেকে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। পিএসসি ক্লার্কশিপে কিন্তু স্ট্যান্ডার্ড একটু বেশি এবং সেখানে তিরিশ নম্বর যেহেতু টপিকও একটু বেশি। তাই আমাদের মাথায় কি রাখতে হবে? আমাদের মাথায় রাখতে হবে যদি আমাদের টার্গেট গ্রুপ সি হয় তাহলে আমাকে এমন ব্যাচে ভর্তি হতে হবে সেখানে গ্রুপ সি কে টার্গেট করে পড়ানো হবে। এবং তোমাদের যদি টার্গেট থাকে গ্রুপ সি, আমি যে ব্যাচ লঞ্চ করবো সেখানে কিন্তু আমি আবারও বলছি আমি গ্রুপ সি বা ক্লার্কশিপকে টার্গেট রেখেই পড়াবো, অর্থাৎ টেন স্ট্যান্ডার্ড। এখানে কিন্তু আমি হায়ার স্ট্যান্ডার্ড পড়াবো না, যেটা আমি প্রত্যেকটা ব্যাচের আগে বলে দিই, যখন আমি ব্যাচ লঞ্চ করবো কিছুদিনের মধ্যে সেখানেও কিন্তু আমি সেটা বলে দেবো এবং তোমরা সেটা একদম ক্লিয়ার ভাবেই ভর্তি হবে যে এখানে শুধু গ্রুপ সি বা এই স্ট্যান্ডার্ডের জন্যই পড়াশোনা হবে, এখানে কিন্তু হায়ার স্ট্যান্ডার্ডের পড়াশোনাটা হবে না। কারণ আমি স্পেসিফিক্যালি ব্যাচ লঞ্চ করি, আমি ওই রকম ক্লার্কশিপের জন্য বলে WBSSC গ্রুপ সি এর জন্য বলে এত কিছু একসাথে মিশিয়ে দিই না, যেটা ক্যান্ডিডেটদেরকে কি করে বেশিরভাগটাই কনফিউজ করে। তাহলে তোমরা একবার স্ক্রিনশটটা নিয়ে নাও, তাহলে তোমাদের একটা আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে প্রশ্ন এসেছিল এবং তোমাদের পড়তেও সুবিধা হবে। ঠিক আছে, তাহলে এই ছিল WBSSC গ্রুপ সি এর ইংলিশের ব্রেকআপ। এই সিলেবাস, এই স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি আমরা পড়াশোনা করতে পারি, আমরা দশ থেকে বারো অনায়াসে স্কোর করতে পারবো। আমি এটা বলছি না পনেরোই পনেরো, কারণ পনেরোই পনেরো অনেক পণ্ডিতরাও স্কোর করতে পারবে না। দশ থেকে বারো টার্গেট নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
আর যদি আমরা আরও ভালো করতে পারি আরও একটু বেশি হতে পারে, কিন্তু পনেরোয় পনেরো আমি বলবো না, মিথ্যে আশা দেবো না, ওটা টাফ। কারণ কোনো একটা ভোকাব এসে গেল, বিশেষ করে সিনোনিম অ্যান্টোনিম, আমরা হাজারটা মুখস্থ করে থাকলেও কমন নাও পড়তে পারে, কিন্তু গ্রামাটিক্যাল কনসেপ্ট আমাদেরকে কমন পেতেই হবে, কারণ এখানে খুব একটা বেশি ওরা ডিপে যায়। ক্লিয়ার? তাহলে আজ এই পর্যন্তই। কারোর কিছু কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করবে, ব্যাচের ডিটেলস আমি কয়েকদিনের মধ্যেই তোমাদের জানিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্তই। Thank you for watching.